সালামু আলাইকুম। তাকামুল সার্টিফিকেট নিয়ে সর্বশেষ যে আপডেটটি আমার কাছে আছে সেটাই আমি আপনাদেরকে জানাবো। অনেক ভাই আমাকে কমেন্ট করতেছে, ভাই আমার 13ই আগস্টের আগে আমার ভিসা মুফা ফিঙ্গার সকল কিছু হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমার তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা? আমি ক্লিনার, আমি লোড আনলোড বিষয় সৌদি আরব যেতে চাচ্ছি, তো সেক্ষেত্রে কি এখন আমার তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা? অনেকে বলতেছে যে প্রত্যেকের জন্য তাকামুল সার্টিফিকেটটি লাগবে। তো সবার ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেটটি লাগবে এটা সত্য, কিন্তু যারা নাকি 13 তারিখের আগে যাদের মুফা টুফা হয়ে গেছে তাদের লাগবে কিনা সেটা আজকের এই ভিডিওতে বলবো। আপনি যদি একজন সৌদি আরব আগ্রহী প্রবাসী হয়ে থাকেন তাহলে ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু বিষয়টা আপনিও বুঝতে পারবেন যে আপনার লাগবে কিনা। তো প্রথম কথা দেখেন, যাদের নাকি 13ই আগস্টের আগে আপনার মুফা টুফা সকল কিছু হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু তাকামুল সার্টিফিকেটটির প্রয়োজন হবে না। 13 তারিখের পরে অর্থাৎ 14 আগস্ট থেকে যে বিষয়গুলো প্রসেসিং হয়েছে, মুভ হয়েছে, প্রত্যেকেরই কিন্তু এখন থেকে সব সময়ের জন্য তাকামুল সার্টিফিকেটটি বাধ্যতামূলক। আগে কিন্তু একবার চালু হয়েছে, একবার বন্ধ হয়েছে ক্লিনার লোড আনলোড পেশা, ঠিক আছে। তো এখন যে চালু হয়েছে এখন কিন্তু আর বন্ধ হওয়ার কোনো অপশন নেই। এখন প্রত্যেক পেশার লোকদেরকে কিন্তু অবশ্যই তার তাকামুল সার্টিফিকেটটি, যেটা অভিজ্ঞতা সার্টিফিকেট, সেটা কিন্তু আপনার লাগবে, সেটা ছাড়া কিন্তু আপনি আসতে পারবেন না। যারা নাকি আমাকে এই কমেন্টটা করতেছিলেন, তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে আপনার তাকামুল সার্টিফিকেটটি লাগবে কিনা। আমি আবারও বলতেছি, 13 তারিখের আগে যাদের ফিঙ্গার মুফো বা সকল কিছু হয়ে গেছে তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেটটি লাগবে না। 14 তারিখ থেকে যাদের ভিসা মুফা হয়েছে বা নতুন ভিসা গেছে সৌদি আরব থেকে, ওই সমস্ত ভিসার প্রত্যেকগুলারই কিন্তু যে কোনো পেশা হতে পারে, সেটা ক্লিনার লোড আনলোড পেশা থেকে সর্বোচ্চ যে কোনো পেশা, সকল পেশার ক্ষেত্রে কিন্তু তাকামুল সার্টিফিকেটটি বাধ্যতামূলক। এবং আপনি তাকামুল ওয়েবসাইটে গেলে আপনি এটার জন্য কোথায় গিয়ে আপনার ট্রেনিংটা দিতে হবে সেটাও দেখতে পারবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চাইলে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক দিয়ে দেখতে পারবেন। ওখানে কিন্তু সকল পেশা অ্যাড করে দিয়েছে এক, এবং আপনার যে পেশা আছে সেই পেশার জন্য আপনি কোথায় গিয়ে সার্টিফিকেটটা সংগ্রহ করবেন বা ট্রেনিংটা দিবেন সেটাও কিন্তু ওই তাকামুল ওয়েবসাইটে গিয়ে আপনি যাচাই বাছাই করে নিজে নিজেই দেখতে পারবেন যে আপনার এই পরীক্ষাটা আপনাকে কোথায় গিয়ে দিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।